ঠাকুর তো একদিনও দেখতে নিয়ে গেল না আমাকে, একদিনও ঠাকুর দেখতে নিয়ে যায়।
কেন তোমার হাত পা নাই?
বরের সঙ্গে যাওয়ার মজা আলাদা।
হ্যাঁ, বরের সঙ্গে রাতের বেলায় মজা নেবো।
শুধু কি ওই জন্য বিয়ে করেছি নাকি?
হ্যাঁ, তা কি মজা নেবো জন্য তো মানুষ বিয়ে করে, তাছাড়া কি জন্য বিয়ে করে?
আচ্ছা তোমরাই বলো, ওই যে শুধু কি মজা নেবার জন্য বিয়ে করেছি নাকি ঘুরবো ফিরবো সব রকম মজা নিব?
মজা।
হুম,
এই যে মজা নিচ্ছি।
এক একজনের কমেন্ট দেখলে আমার হাসি পায়, বুঝলা?
হুম
কি বলে, আমাদের ছেলে মেয়ে দেখে না, লজ্জা করে না। না না, আমাদের লজ্জা করে না, কেন লজ্জা করতে যাবে? আর কথা হচ্ছে, আমি সেদিনকে অষ্টমীর একটা ভিডিও ছাড়লাম, দেখেই না, তারপরে কোন মুখে বলে বলো তো? লজ্জা তো যারা ভিডিও করে তাদের তো নাই, আর যারা দেখে তাদেরও নাই। সত্যি কথা, সত্যি নাই।
হুম
যারা করে তাদের তো নাই, আর যারা দেখে তাদেরও নাই, বুঝেছ?
দেখে বলে করে।
দেখা বলে করে না, ভালো ভিডিও ছাড়লে তো দেখে না। আমি যে অষ্টমীর ভিডিওটা ছাড়লাম, দেখো গা ভিউজ নেই, বুঝলে তো? তাহলে করবো করবো না তো। আর কি এমন খারাপ ভিডিও করছি আমরা যে তো আমাদের প্রেস্টিজের লাগবে? হ্যাঁ, কি খারাপ ভিডিও করছি, কিছু বলার নাই সত্যি বাবা। আজব পাবলিক, একদম আজব পাবলিক। মনে হচ্ছে পরের সঙ্গে ঘুমাচ্ছি, পরের সঙ্গে ভিডিও করছি, কথা বলছি, আজব পাবলিক। এত যখন ধোয়া তুলসী পাতা সবাই, তাহলে তো ভালো ভিডিওগুলো দেখতে পারে, তাই না বলো?
হুম।
তার বেলায় দেখবে না, তখন ভিউজও নাই। এই সোশ্যাল মিডিয়ায় যে যত নাটক করতে পারবে তার তত ভিউজ হবে, ঠিক আছে? আমরা নাটক করতে পারি না, তো এই জন্য আমাদের ভিউজ হয় না। আর আমরা কাউকে গাল মন্দও দিতে পারি না, এই জন্য এরকম অবস্থা। লোকে যখন আছুলে আছুলে ভরে দেয় পাবলিককে, তখন খুব ভালো লাগে, ঠিক আছে? এক একটা ইয়ে আছে, উল্টোপাল্টা বলে, ওটাই ঠিক, বুঝতে পেরেছ? আমাকেও মনে হচ্ছে ওরকম ধরতে হবে, খিস্তি মারতে হবে, তাহলে টের পাবে। দেখেও নিবে, মজাও নিবে, এবার উল্টোপাল্টা কমেন্ট করে যাবে, যত সব।